প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন আমাদের ছাদ বাগানের ছোট্ট একটি কৃষি ফার্মে।
উই কৃষি ফার্ম।
কৃষি ফার্ম, হ্যাঁ। এখানে দেখেন আমার সামনে যে গাছটি দেখতেছেন এটা হচ্ছে ক্যাপসিকাম।
হ্যাঁ, বুঝতে পারছি তোমার নটঙ্কি।
তো এই দেখেন ক্যাপসিকাম, এখানে ক্যাপসিকাম ধরছে দেখেন। এটা দেখেন কত বড়। এই এটার বয়স বেশি দিন না,
এই সরো সরো, আমি এই এই পানি দিয়েছি।
চার পাঁচ দিন হবে। আবু no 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 never never, না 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 করছি।
সরো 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 সরো।
এই দেখেন, এই একটা, এই যে এইখানে একটা, আরো নিচে ছোট ছোট অনেকগুলো দেখতে পাচ্ছেন হয়তো আপনারা।
ওই ওটা বোম্বাই।
হুম, এবং এখানে অনেক ফুল আছে দেখতে পাচ্ছেন, অনেক ফুল, অনেক ক্যাপসিকাম। এই যে দেখেন আর একটা কত বড়। এটা গ্রোথটা এত ভালো হওয়ার মূল যে আম্মু বাসায় গিয়ে ইয়াটা বন্ধ করে আসে। মূল যে চাবিকাঠি সে মূল যে চাবিকাঠি সেটা হচ্ছে আমি গোবর খোল, সরি গোবর এবং খোল, সরিষার খোল যেটা, সেটা ভিজিয়ে রাখতাম। ভিজিয়ে রেখে সাত আট দিন পরে আমি সেটাকে আরও কিছু পানির সাথে মিক্স করে তারপরে প্রয়োগ করতাম, যার জন্য এটা। আর আমি এই পরীক্ষামূলক দুইটা গাছের মধ্যে আমি সেটা করেছিলাম। একটা হচ্ছে এই ক্যাপসিকাম, আর একটা হচ্ছে বোম্বাই মরিচ। আপনারা নিশ্চয়ই চিনেন। এত বড় বোম্বাই মরিচ আপনারা কখনো দেখেছেন কি না আমাকে জানাবেন। এখানে দেখেন বোম্বাই মরিচ, দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা ফুলের ইয়া, যাই হোক, এটা আরও আছে,
কি বাবা,
আরও অনেক বোম্বাই মরিচ আছে। এবং ফুল আপনারা দেখতেছেন কিনা দেখেন, থোকায় থোকায় ফুল। এই দেখেন এটা মরিচ।
এই যে এই যে এখানে একটা
এবং গাছের গ্রোথটা দেখেন। এই এই নো এই যে আব্বু, এটার মূল কারণটা আমি আপনাদের আবারও বলি। এই পরীক্ষামূলকভাবে এই দুটা গাছে দিয়েছি, হ্যাঁ, সাথে আরও কিছু গাছে দিয়েছিলাম যেগুলো সবজি গাছ, আমি আপনাদের দেখাই। এই যে টমেটো গাছটা দেখছেন, এই যে টমেটো গাছটা, এখানে জানেন কতগুলো টমেটো আছে? বিশটার উপরে টমেটো ছিল। মানে আমি হারভেস্ট করছি, বিশটা টমেটো হারভেস্ট করছি, আরও প্রায় পনেরো ষোলোটা একটা গাছেই আছে।
বিশটা একটা টমেটো।
এই গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু একদম বাঁকা হয়ে পড়ে গেছে। এই দেখেন ফ্লোরের মাটির সাথে মিশে গেছে। দেখেন
হ্যাঁ, মাটির সাথে মিশে এটা ওই আমার মা ইয়া ইয়া টাইলস দিয়ে রেখেছিল।
দেখেন এই এগুলো দেখেন, এগুলো দেখেন কতগুলো আছে। এখনো মনে হয় প্রায় সাত আটটা আছে।
আর যে গাছটা হেলে থাকা ছিল এই গাছটা তো প্রচুর টাকা।
তো একদম স্বাভাবিক একটা ইয়া। দেখেন এটা মরিচ গাছের মধ্যে এখানে ছোট্ট একটা টব, বারো বাই ছয় একটা টপের মধ্যে আমি প্রায় দশটার মতো মরিচ গাছ লাগাইছি।
এটা সোলার টপ।
প্রত্যেকটা গাছে এক একটা গাছে দশ পনেরোটা করে মরিচ হয়েছে আমার। এটার একমাত্র করতে আমি খাবার দিয়েছিলাম, আলাদা করে খাবার দিয়েছিলাম। এই দেখেন এই মরিচ গাছটা আপনারা হয়তো কেউ নাম জানেন কিনা জানি না, এটার নাম জানলে আমাকে জানাবেন। এটা কালো কালো মরিচগুলো দেখেন, কালো কালো এতগুলো মরিচ দেখেন, কতগুলো মরিচ মা দেখাচ্ছি, হ্যাঁ স্ট্রবেরি দেখাচ্ছি।
বাবা স্ট্রবেরি দেখাইছো? স্ট্রবেরি দেখা।
এই দেখেন কতগুলো মরিচ এবং ফুল। আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন? এই যে আমার মেয়ের রিকোয়েস্ট, স্ট্রবেরি গাছটা দেখাবো। এই যে দেখেন স্ট্রবেরি, স্ট্রবেরি অলরেডি কয়টা নিয়েছো মা এখান থেকে?
এখান থেকে দুইটা নিয়েছিলাম, আর আর দুইটা হবে।
আর আরেকটা ধরতেছে, এখানে আরো দুইটা আছে, এই যে একটা তিনটা।
এখানে আরেকটা ধরতেছে। হ্যাঁ এই যে এক দুই তিন চার, চারটা, চারটা ধরবে। আর এই এই চারটা ফুল থেকে স্ট্রবেরি হলে তারপর আমি আমরা এই স্ট্রবেরিটাকে তুলবো।
হুম তাই, হুম আচ্ছা ঠিক আছে।
তার আগে কোনো স্ট্রবেরি তুলবো না।
তারপর আমার দেখেন এই যে সুইট লেমন গাছে অনেক পরিশ্রম করে এই ডরমেটরি পিরিয়ডটা গেল, শীতকাল গেল যেহেতু, এখন ডরমেটরি পিরিয়ডটা গেল।
এই যে থোকায় থোকায়
এখন এটাতে
এখানে ফুটতেছে। এই যে
ফুল উঠতেছে দেখেন, এই যে কুড়িগুলো তো উঠতেছে, প্রত্যেকটা কুড়িতে কিন্তু অনেক ফুল আসবে, অনেক ফুল আসবে, প্রত্যেকটা কুড়িতে অনেক ফুল আসবে।
এই যে এখানে অনেকগুলো পুলি,
আমার হ্যাঁ হাত দিও না মা। আর আমার সবেদা গাছটার কি যেন জানি না কি সমস্যা, তিনটা সবেদা দেওয়ার পর এটা বারো মাসই ফুল দেওয়ার কথা, কিন্তু ফুল দিচ্ছে না।
ওর জন্য
এটা এতদিনে দুইবার ফুল দিয়ে আসার কথা। তো দর্শক এই হচ্ছে দেখেন আমার কফি, এটা হচ্ছে বাঁধাকপি।
এখানে আরো দুইটা ছিল, মা উঠে নিচ্ছে।
ছাদের মধ্যে একটা ছোট্ট একটা পাঁচ লিটার একটা পানি দিতে দেখেন কত বড় একটা অ্যালোভেরা। এই যে এই যে এই যে দেখেন। আর এখানে দেখেন কারো যদি অ্যালোভেরা চা দরকার হয় আমার কাছে নিয়ে যান। এই যে তারপরে অনেকে আমাকে বলেন যে
এই যে দেখুন আমাদের আরেকটা টমেটো গাছ,
ইনসুলিন ট্রি, এই যে ইনসুলিন ট্রি, কারো যদি দরকার হয় আমার কাছে বলেন, আমার কাছে টাকা রাখবে লাগবে না, সবাই পাঁচশো টাকা করে বিক্রি করে, আমার কাছে কোনো টাকা পয়সা লাগবে না, আপনি নিয়ে দেন। এই দেখেন একটা টমেটো গাছের মধ্যে কতগুলো টমেটো দেখেন, ইস আল্লাহ মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ,
এই এইখানে দেখেন, এইখানে দেখেন, মানে এই দেখেন এই মরিচ গাছে কতগুলো মরিচ ধরছে দেখেন।
আর এই যে দেখেন মরিচ গাছ, এখানে অনেক সুন্দর একটা মরিচ ধরেছে। হ্যাঁ সুন্দর।
একশোরও বেশি মরিচ আছে এবং পাকা মরিচ, মরিচ পেকেও গেছে দেখেন।
হ্যাঁ, এই যে লাল মরিচ হয়ে গেছে।
হুম, এই যে লাউ গাছটা দেখছেন, এইখান থেকে আমরা আমাদের তিনটা লাউ খাওয়া হয়েছে এবং আত্মীয় স্বজনকে মনে দুই একটা দেওয়া হয়েছে, আরও লাউ আছে।
ওই যে দেখেন ফুল ফুল হচ্ছে। আর এই যে পেঁয়াজের ফুল, আমাদের
আর এই যে পেঁয়াজের ফুল হচ্ছে দেখেন,
পেঁয়াজের ফুল কত সুন্দর,
হ্যাঁ আমাদের পেঁয়াজের ফুল।
এটা এত সুন্দর। আর অনেকদিন আগে একবার এখান থেকে আলু তোলা হয়েছিল কতগুলা।
হ্যাঁ আচ্ছা, এখন
আর এখানে অনেক অনেকগুলা গাজর গাছ লাগানো হয়েছিল, তো ওখান থেকে কতগুলা গাজর তুলে ফেলা হয়েছে।
আচ্ছা
আর এই যে
এখানে কতগুলো গাজর আছে বাবা?
এখানে
বিশটা হবে
না একশোটারও বেশি আছে।
তাই?
হুম,
আচ্ছা, এখান থেকে একটা গাজর নিয়ে, এখান থেকে একটা গাজর তুলে দেখাও তোমা।
একশো বাহান্নটা আছে। ঠিক আছে, কোনটা তুলবো? এটা
না, ওই যে যেটা দেখা যাচ্ছে সেটাই তোলো।
এটা
হ্যাঁ, দুইটা একসাথে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে। এই যে আমার মেয়ে একটা গাজর তুললো, দেখেন এই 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 গাজরটা বাজারের গাজর হচ্ছে কোনো অংশে কম না।
এই যে দেখেন। হ্যাঁ,
তা আমি যদি এটা আপনাদেরকে একটু ধুয়ে দেখাই, এক মিনিট।
বাজারেরটা কোনো অংশ কম নাই, এটা আমাদের লাগানো।
যাক, এই যে ধুলাম, ধরার পরে আমার এই যে হাত হাত না হাত না, এই যে আমার মেয়ের, যাই হোক, এই যে আপনারা এত বড় ধনিয়া পাতা গাছ কখনো দেখছেন? এত বড়,
আমাদের ধন্যবাদের যে
কত মোটা দেখেন, কত মোটা ধনিয়া পাতা গাছটা। এটা হচ্ছে ধনিয়া পাতা গাছ, আপনাদের বিশ্বাস হবে কিনা জানি না, একদম রোজার সত্য কথা বলছি, এটা হচ্ছে ধনিয়া পাতা গাছ।
ধনে পাতার মতন ফুল আসছে,
এই যে ফুলও দেখেন, বিশাল বড় বড়।
কতগুলো ফুল আসছে
এটা ছাদ, হ্যাঁ খামারে, ক্ষেত খামারে হয়। এটা হচ্ছে আমার প্রতিবেশীর
অতিশীতে।
প্রতিবেশীর খামার, এটা হচ্ছে রাজনী পাতা বলা হয়।
হ্যাঁ, আর ওখানেও যেই চারাগুলোকে দেখলেন,
তো দর্শক, এই হচ্ছিল আমার ছাদ বাগানের ভিডিও। আমি পর্যায়ক্রমে আপনাদের সব দেখাবো ছাদ বাগানের। তবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমি গরুর ভিডিও করতে পারছি না বিশেষ ব্যস্ততার কারণে। খামারের গরু কিনতে হচ্ছে, তারপরে পুকুর চাষ, এগুলো নিয়ে খুব ঝামেলায় থাকি সবসময়। আমি যেহেতু একা মানুষ, এগুলো করা আমার পক্ষে খুব কঠিন হয়। তার মধ্যে আপনারা আবার রিকোয়েস্ট করেন আমাকে গরু কিনে দিতে, ভাই আমার পক্ষে সম্ভব হয় না, কীভাবে বোঝাই আপনাদেরকে। এই জন্য রাগ করে এতদিন ভিডিও করি নাই। যাই হোক, তারপর আপনাদের ভালোবাসায় আমি আবার আসতে বাধ্য হলাম, ভিডিওতে আবার আসতে বাধ্য হচ্ছি। এবং আমি খামার কমপ্লিট করেছি। আমি এখানে কিছু শাহিওয়াল বকনা এবং গাভী গরু রাখবো বাছুর সহ। আর গ্রামে আমার থাকবে হচ্ছে লেগে শুধু গাভী, মাংসের গাভীগুলো। দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওই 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 পুকুর দেখাবে না।
তোমার তোমার পুকুরটা দেখাবে না?
ও, আমার মেয়ে বলতেছে আমার পুকুর দেখাবো না। তো দর্শক চলেন আমি আপনাদেরকে আমার পুকুর দেখাই।
এই যে দেখুন, এখানে মাছেদের বাচ্চা আছে,
এটা হচ্ছে মাছেদের বাচ্চারা, বাচ্চারা বাচ্চাগুলো এখানে আপনারা দেখছেন কিনা, এখানে হচ্ছে মাছের বাচ্চা।
আর এখানে আছে হাজারটা মাছ।
আর এটা হচ্ছে ব্রিডিং পিরিয়ডে আছে চারটা মাছ।
হুম, আর এখানে আছে হাজারটা মাছ।
আর এইখানে দেখেন কয়েক হাজার মাছ আছে।
আমাকে কামড় দিতে আসছে। ওই মা,
এই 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 অ্যাকুরিয়ামটা আমার নিজের হাতে তৈরি করা আর কি। অ্যাকুরিয়াম না, জাস্ট এটা ফলের যে ক্যারেট আছে ক্যারেটের মধ্যে উপরে পলিথিন দিয়ে দুইটা ক্যারেটকে একসাথে যোগ করছি, একসাথে যোগ করে দেওয়া হয়েছে। আর এখানে দেখেন এই হচ্ছে শাক, কলমি শাক।
তারপরে তোমার পাখি দেখাবে না।
তারপর আবার আছে আমার পাখি। আমি এখন কি নিয়ে ব্যস্ত থাকি, এই যে এখানে দেখলেন তো অনেকগুলো মাছ। এবার চলেন আপনাদেরকে পাখি দেখাই।
দেখুন এখানে হলো আমাদের কতগুলা
গোল্ডেন প্রিন্স,
গোল্ডেন ফ্রিন্স আছে, এগুলা ছয়টা আছে, আর
এই দেখেন। এক মিনিট এক মিনিট, হাত লাড়ো না, হাত লাড়ো না। এই দেখেন, এই দেখেন।
আর দুই জোড়া আর দুই জোড়া আছে গোল্ডেন ফিন্স। তার মধ্যে আবার দুইটা ওই ডিম পারছে।
আবার ওই যে দেখেন উপরে বসে আছে একটা মহাশয়, আর একটা ডিমের মধ্যে বসে আছে।
হুম, এই যে
আর এখানে আছে yellow back, yellow back finch.
সুন্দর সুন্দর আলোকিত।
এইসব নিয়ে ব্যস্ত থাকি আর কি। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।